নমস্কার, আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। ফাইনালে বাংলা, ফাইনালে কঠিন লড়াই, তবে আশাবাদী বাংলা কোচ। জিতল পুলিশ এসসি। ডুরান্ডে প্রথম ম্যাচ ডায়মন্ড হারবারে। স্পোর্টস কেরিয়ার কাউন্সিলিং বঙ্গ শিশু বিদ্যাপীঠে। চলে আসে এবার বিস্তারিত খবরে। অনূর্ধ্ব 16 জাতীয় জুনিয়র ফুটবল ডক্টর বিসি রায় ট্রফির ফাইনালে গতবারের চ্যাম্পিয়ন বাংলা মিজোরামকে বাংলার রিন্টু মালিক হ্যাটট্রিক করেন। বুধবার ফাইনালে তারা মণিপুরের মুখোমুখি হবে।
Obviously, that is expected, isn't it? Mizoram and some minnows to be rolled over, to be steamed over. But here is a West Bengal cruise ahead. The pass was an ill-fated one, and he absolutely didn't catch it at all. Credit to Rintu, won the ball and then opened his body before semi-final. And Mizoram's players are pumped. Well, the goalkeeper, could you believe it? All the good work undone. West Bengal have had a lightning out of a blue.
ফাইনালে ওঠার বিষয়ে আশা ছিলই, ফাইনালে কঠিন লড়াই, তবে জেতার বিষয়ে আশাবাদী বাংলা কোচ ফাল্গুনী দত্ত। কি জানালেন বাংলা কোচ ও ম্যানেজার শুনে নেব।
নমস্কার। আজকে সেমিফাইনাল মিজোরামের সাথে ছিল। মিজোরাম খুব ভালো টিম। সেমিফাইনাল মানেই হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা থাকে, বাট তার মধ্যেও প্রতিদ্বন্দ্বিতাকে যে জিতবে সে ফাইনালে উঠে। আমার টিম যথেষ্ট ভালো ফুটবল খেলে ফাইনালে আছে। আমি আশাবাদী ছিলাম এমনিতেই যে ফাইনাল খেলবে যে টিমটা আছে। আর ছেলেগুলো আমার অ্যাকর্ডিং টু প্ল্যান সমস্ত কথা শুনে খেলেছে, সেহেতু আজকে আমি সাকসেস পেয়েছি। দেখা যাক নেক্সট ম্যাচ ফাইনাল হচ্ছে আমার এগেনস্ট মণিপুর। মণিপুরও গুড সাইড, বেশ কিছু ভালো প্লেয়ার আছে, বাট অত সহজে কিছু আর্ন করা যায় না। ফাইনালে কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে। I hope so ভালো কিছু রেজাল্ট আশা করি বেঙ্গলের জন্য।
আজকে ম্যানেজার হিসেবে আমি খুবই সন্তুষ্ট। প্রথম কথা হচ্ছে যে এই টিমটার অবদান যদি বলতে হয় তাহলে সেটা প্রথম দেবো আমি ফাল্গুনী দত্তকে, কোচকে দেবো আমি। কারণ কোচ যেভাবে এই টিমটাকে একদম নিজের একদম পুরো হাতে তালুর মতো করে ট্রেনিং করিয়েছে এবং আর কি চূড়ান্ত শিখরে পৌঁছেছে, পারফরমেন্সের চূড়ান্ত জায়গায় নিয়ে গেছে, এটাকে বলা খুবই চোখের সামনে থেকে দেখছি তো। আর ওনার ডেডিকেশন সম্বন্ধে কোনো কথা হবে না, ওনার ট্রেনিং সম্বন্ধে কোনো কথা হবে না, এবং ছেলেদের সাথে একদম যেভাবে ওদের ছেলেদের সব সুবিধে অসুবিধে সব যেভাবে দেখেছে, প্লেয়ারদের সাথে তেমনি বকাঝকাও করেছে, তেমনি ভালোও বেসেছে। এটা একটা তো স্ট্যাটিস্টিক আছেই, বাচ্চাদের যাকে যে ভালোবাসবে সে তো বকবেই। অতএব সেই তারই ফসল হচ্ছে এই আজকে ফাইনালে ওঠাটা, আমাদের বেঙ্গল টিমের ফাইনালে ওঠা, এইটা হচ্ছে বিশাল ব্যাপার। এবং আমরা আশাও করেছিলাম এবং সেই আশাটা আমাদের হলো, কিন্তু আমাদের আর একটা স্টেপ বাকি আছে ফাইনালটা। আমরা চেষ্টা করছি এবং কোচও সেটা আর কি প্রচণ্ড চেষ্টা করছে যাতে চ্যাম্পিয়নশিপ নিয়ে আমরা যেতে পারি কলকাতাতে। এটাই বলতে চাইবো, আর কিছু না। আপনারা সবাই একটু প্রেয়ার করবেন যাতে আমরা বেঙ্গল টিম যাতে চ্যাম্পিয়ন হয়ে আমরা ফিরতে পারি। নমস্কার।
জিতল পুলিশ এসসি। সোমবার উলুবেড়িয়া স্টেডিয়ামে তারা 2-1 গোলে হারালো মেজারার্স ক্লাবকে। পুলিশের হয়ে গোল করেন কে হোরাম ও ফয়সাল আলী। মেজারার্সের গোলটি শেখ রাজা আলীর।
আমরা আবার হাইলাইটসটা দেখে নিই। দেখুন প্রবল বৃষ্টিপাত, তার মধ্যে কিন্তু মাঠে নামছেন রেফারি সন্দীপ, তার হাতে বল, ফুটবলাররা করমর্দন করছেন, হাসি মুখ সবার, সুন্দর জার্সি, একদিকে ব্লু অ্যান্ড ইয়েলো, অন্যদিকে রেড অ্যান্ড ব্ল্যাক। টসে জয়লাভ করলো মেজারাস, তারা সাইড নিল। অন্যদিকে পুলিশের ক্যাপ্টেন শেখ সাইল। ম্যাচের আগে বিনিময় ছবি তোলা প্রথাগতভাবে যা হয়ে থাকে। প্রবল বৃষ্টিপাত দেখছেন এবং এর মধ্যেই দুই টিম প্রথমার্ধের খেলা শুরু। সন্দীপের বাঁশি, লম্বা শট এবং প্রথমেই দেখুন প্রথম গোল তুলে নেয় পুলিশ। বাঁ পায়ে দুরন্ত শট, 20 নম্বর জার্সি খানগাম হোরাম, মেজারাসের জালে জড়িয়ে গেল বল এবং সেলিব্রেশন তার সাথে। দ্বিতীয় গোল জটলার মধ্যে থেকে চারজন ডিফেন্ডার দেখুন কাটিয়ে বলটা ক্লিয়ার করতে গেছে, সেই জায়গার থেকে ফয়জাল বাঁ পায়ে দুরন্ত গোল ফয়জাল আলী। প্রথমার্ধেই দু গোল দিয়ে দেয় পুলিশ। 40 নম্বর জার্সি সাগর হাঁসদা, এক্ষেত্রে একটা সুযোগ ছিল এবং সেই সুযোগকে কাজে লাগালো, গোল 2-1।
একটি গোল শোধ করলো মেজারাস, তাদের ক্যাপ্টেন দীপক ছেত্রী। এবং শেষ লম্বা বাঁশি সন্দীপ কুমার মাইতির, এবং শেষে হয়তো একটি ইয়েলো কার্ড দেখে রেড কার্ড দেখলেন। ম্যাচে জয়লাভ করে 11 পয়েন্টে এই মুহূর্তে গ্রুপ লিগের চতুর্থ জায়গায় উঠে চলে এলো। ম্যাচের শেষ ফলাফল পুলিশ এসি 2, মেজারাস ক্লাব 1।
চলে আসি এবার পরের খবরে। 134 বছরের ডুরান্ডে এই প্রথম ডায়মন্ড হারবার এফসি। প্রথম ম্যাচেই তারা মুখোমুখি মোহামেডানের। সোম সন্ধ্যার যুবভারতীতে কি হলো দেখে নেব।
ডুরান্ডে তাদের প্রথম ম্যাচ জিতল ডায়মন্ড হারবার এফসি। তারা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে হারায় 2-1 গোলে। সোম সন্ধ্যার বৃষ্টি ভেজা মাঠে প্রথম গোল করে এগিয়ে যায় মোহামেডান। গোল করেন অ্যাডিশন। ডায়মন্ডের পক্ষে সমতা ফেরান রাউত কিমা। খেলার সংযোজিত সময় ডায়মন্ড হারবারের নতুন বিদেশি লুকা মেজিন গোল করে দলকে জয় এনে দেন।
হাওড়ার বালি বঙ্গশিশু বালিকা বিদ্যাপীঠে হয়ে গেল the dynamic world of sports charting your career path শীর্ষক কাউন্সিলিং। এর আয়োজন করেছিল Rotary Club of Calcutta Sutanuti. School কর্তৃপক্ষের সহযোগিতায় এই কাউন্সিলিং এ বক্তা ছিলেন ফিফা রেফারি প্রাঞ্জল ব্যানার্জি।
স্পোর্টসই কেরিয়ার, বাচ্চাদেরকে এই ব্যাপারে নলেজ দেওয়াটা খুব দরকার, তো সেই বিষয়ে কি বলতে চাও?
স্পোর্টস অবশ্যই কেরিয়ার এখন, এবং এখন উইমেন এম্পাওয়ারমেন্ট থ্রু স্পোর্টস, আমি আগেও বললাম যে এখন স্পোর্টস হচ্ছে একটা empowerment opportunity for the women. এখান থেকে উইমেনদের ডাইভার্সিফিকেশনটা অনেকটা easy to achieve something in their career. তো এটা খুব ভালোভাবে তারা এগোতে পারে এবং যারা মনে করছে না আমি স্পোর্টসটা শুধু ছেলেদের জন্যই, তাদের জন্য আমি বলতে চাই যে না, সেরকম তো ভাবার কিছু নেই। এখন স্পোর্টস is open এবং স্পোর্টসটা দুদিকেই খেলা হয়, মানে উইমেন্স অ্যান্ড মেন্স দুদলই পার্টিসিপেট করছে এবং মেয়েরা বেশি পদক আনছে এখন। এটা অলিম্পিকের দিক দিয়ে হোক বা ক্রিকেট ফুটবল যাই হোক, মেয়েরা বেশি অ্যাচিভমেন্ট। এখন তুমি দেখতে পারো এশিয়ান কাপে মেয়েরা অলরেডি কোয়ালিফাইড, ছেলেরা এখনো কোয়ালিফাইড করতে পারছে না, they are struggling. তো it's more, মানে কি বলবো, it's more motivating for them, for the women to go forward and achieve something.
আর বলছি কি রেসপন্সটা কেমন লাগছে বাচ্চা কাচ্চা যারা অনেকেই জানে না আর কি স্পোর্টসকে কীভাবে মানে কেরিয়ার করবে, তো সেই রেসপন্সটা কি?
হ্যাঁ, এবার সেটা আমাদেরই, আমরা যারা আসছি, আমাদের আনা হচ্ছে কেন, এটাই আমাদের কাজ যে আমরা যাতে মোটিভেট করতে পারি এবং আমাদের কেরিয়ার পাথটা ঠিকঠাক দেখাতে পারি। তো চেষ্টা করলাম যতটা আমার এক্সপিরিয়েন্স থ্রুতে যতটা শেয়ার করা মেয়েদের সাথে, হোপফুলি তারা বুঝবে। এবং মেন জিনিস যেটা, সেটা হচ্ছে মেয়েরা বুঝলে হবে না, মেয়েদের বাবা মাকে বুঝতে হবে যে স্পোর্টস থেকে আমি কেরিয়ার করতে পারি।
Welcome back আমাদের এই চ্যানেলে জন্য প্রথমবার আপনাদের রোটারি ক্লাবের সাথে এরকম একটা অ্যাসোসিয়েশন হয়েছে যে স্পোর্টসকে কেরিয়ার করা যায়, আপনারা মেয়েদের জানাতে চেয়েছেন, তো সেই বিষয়ে কি বলবেন?
আসলে রোটারি ক্লাবের সঙ্গে আমরা এর আগেও কাজ করেছি, কিন্তু এইটার সঙ্গে আবার কন্যাশ্রী প্রকল্প অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আচ্ছা।
আসলে যে চ্যানেলেই হোক আমরা সমুদ্রে করতে চাই, এবং সেটা হচ্ছে আমাদের মেয়েদের অলরাউন্ড ডেভেলপমেন্ট। সেটাতে সেই যুগ থেকে আমরা বেরিয়ে গেছি যে একমাত্র এডুকেশন, মানে তথাকথিত এডুকেশন মানে শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই নয়, শরীর এবং মনকে যদি সুস্থ রাখতে হয় তাহলেও স্পোর্টস, গেমস অ্যান্ড স্পোর্টস দরকার। কেরিয়ার তৈরি করতে গেলেও এই আজকে যা প্রমাণিত হলো গেমস অ্যান্ড স্পোর্টস দরকার। আমাদের যে এরিয়া, যেটা শহর নয় মফস্বল, যেখানে গ্রামের খোলা হাওয়াও নেই আবার শহরের উদারতাও নেই, খুব একটা গোলমেলে জায়গা, সেখানে এরা যে পরিষ্কারভাবে বললেন যে গেমস অ্যান্ড স্পোর্টস কী করতে পারে, কী করে বাধা টপকাতে পারে, কী করে এটাকেও কেরিয়ার করা যায়, সেইটাতে আমরা খুব উপকৃত হলাম। এবং প্রাঞ্জল বাবু যিনি আমাদের সমৃদ্ধ করলেন আজকে, বিশ্ববিখ্যাত রেফারি বলা যায়, তো তার কথাতে আমরা তো জানতে পারলাম যে পেশাগত ক্ষেত্রেও মেয়েরা এটা নিয়ে এগোতে পারে। এবং বারবারই একটি গার্লস স্কুলের ক্ষেত্রে উনি ডাক দিলেন যে মেয়েরা তার লজ্জা ভয় থেকে বেরিয়ে আসুক। আবার একটা মেসেজ আমিও পেলাম, সেটা হচ্ছে যে মেয়েদের শুধু করলে হবে না, তাদের বাড়ির কাউন্সিলিংও দরকার, যাতে গেমস অ্যান্ড স্পোর্টসটাকেও তারা কেরিয়ারের অংশ হিসেবে করতে পারে। অর্থাৎ প্যাশন এবং কেরিয়ারকে মিলিয়ে দেওয়া যায়, সেটা আজকের অনুষ্ঠানটা থেকেও খুব সুন্দরভাবে উঠে এলো।
ছাত্রীদের মধ্যে কতটা ইম্প্যাক্ট এটা পড়বে বলে আশা করছি?
দুভাবে পড়বে। এক নম্বর হচ্ছে যে ছাত্রীরা অলরেডি গেমস অ্যান্ড স্পোর্টসের সঙ্গে জড়িত, তারা তো অনেকগুলো প্রতিকূলতার মধ্যে দিয়ে যায়। আমরা শুধু ইনফ্রাস্ট্রাকচারাল ব্যাপারটাই দেখি, কিন্তু আমরা এটা দেখি না যে আমাদের ঘরের ভেতর, এমনকি আমাদের মনের মধ্যেও থেকেও নানান প্রতিবন্ধকতা আসে, সেইটার থেকে এরা বেরোতে পারবে। এবং দলগত খেলা ফুটবল এবং ক্রিকেটে মেয়েদের খেলা নয় বলেই বলা হয়, আজকে তারা লেসন পেল এবং ক্রিকেটের ক্ষেত্রে আগে থেকেই অবশ্য পাচ্ছে, এটা একটা ব্যাপার। দু নম্বর, যারা খেলে না, যারা তথাকথিতভাবে খেলে না, কারণ খেলে তো প্রত্যেকেই, তারাও কিন্তু অ্যাওয়ারনেস পেল, এটা কোনো না কোনোভাবে তাদের করবে।
Thank
এবং কেরিয়ারকে প্যাশনের সঙ্গে জুড়তে হবে, শুধু কেরিয়ারও হবে না, শুধু প্যাশন। ধন্যবাদ।
সোমবার কলকাতা ফুটবল লিগের চতুর্থ ডিভিশনের একাধিক খেলা ছিল। এক নজরে দেখে নেব সেই সব খেলার ফলাফল। পাঞ্জাব স্পোর্টস ক্লাব 1-0 ব্যবধানে হারালো যাদবপুর অগ্রগামীকে। গোলটি করেন অরিত্র নস্কর। আটটি স্পোর্টিং ক্লাব 3-0 গোলে হারালো বার্নপুর ইউনাইটেড ক্লাবকে। আটটির হয়ে বিক্রম সাঁতরা, পল্লব রায় ও রকি রায় গোল করেন। আগামীকালের খেলা ব্যারাকপুর স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল এফসি বনাম বেহালা SSSC। ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। আমাদের গত বৃহস্পতিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান 1953 সালে প্রথমবার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি এবার আজকের প্রশ্নে। আজ জাতীয় জুনিয়র ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলা ফাইনালে পৌঁছেছে। আচ্ছা, আপনারা বলুন তো এই প্রতিযোগিতায় বাংলা কতবার চ্যাম্পিয়ন হয়েছে? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কি করবেন? একদম দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।